বর্তমানে নাইনটি ফাইভ পার্সেন্ট ফেসবুক পেজের বা প্রোফাইলের রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার সবকিছুই ডাউন হয়ে গেছে। এভাবে প্রফেশনাল ড্যাশবোর্ডটা একেবারে সবকিছুই লাল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজে five point one million views, প্রায় একান্ন লক্ষ ভিউজ রয়েছে, কিন্তু এটা আবার সাতাশ পার্সেন্ট মাইনাস হয়ে গেছে লাস্ট আঠাশ দিনে। তো এখানে এঙ্গেজমেন্ট দেখতে পারতেছেন এটাও লাল হয়ে গেছে, এখানে পঁচিশ পার্সেন্ট ডাউন হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে নেট ফলোয়ার দেখাই তাহলে লাস্ট আঠাশ দিনে সতেরো হাজার ফলোয়ার পেয়েছি, কিন্তু এটাও এখানে লাল হয়ে গেছে। তো এভাবে আপনার ফেসবুক পেজেরও হয়তো সবকিছুই ডাউন হয়ে গেছে, অর্থাৎ রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ সবকিছুই একেবারে রেড হয়ে গেছে। তো মূলত এই যে আপনার ফেসবুক পেজের রিচ, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেল, এটা কেন হয়, আপনার কি ভুলে হয়, আর এটা আপনি কিভাবে বাড়াতে পারবেন? সুপ্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রত্যেকেই টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, পেজ ফলো করে রাখুন, পরবর্তীতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা, একটা ফেসবুক পেজের রিচ, এঙ্গেজমেন্ট কখন ডাউন হয়ে যায়, আপনার কি ভুলে ডাউন হয়ে যায়, কেন হয়ে যায়, তো মূলত এই বিষয়টা আমাদেরকে আগে বুঝতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই মনে করি যে একটা ফেসবুক পেজের রিচ, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাওয়া মানে, লাল হয়ে যাওয়া মানে ওই পেজটাই শেষ, ওই পেজ থেকে আর ভালো কিছু করা সম্ভব না। তো এই ধারণাটাই হচ্ছে আমাদের একটা ভুল ধারণা। এইটা হচ্ছে একটা স্বাভাবিক বিষয়, এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথেই হয়, আপনার সাথেও হয়, আমার সাথেও হয়। অর্থাৎ এখানে যেটা আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে আপনি যে হিসাবগুলো দেখতে পাচ্ছেন বা এই যে লাল হয়ে যাওয়া বা গ্রিন হয়ে যাওয়া যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আপনার লাস্ট আঠাশ দিনের হিসাব। অর্থাৎ আজকে থেকে ঠিক পিছনের আঠাশ দিনের হিসাব এখানে দেখাচ্ছে। আবার আপনি আপনি কালকে থেকে যদি হিসাব করেন তাহলেও কালকে থেকেও লাস্ট আঠাশ দিনের মানে পিছনের আঠাশ দিনের হিসাব দেখাচ্ছে। অর্থাৎ আপনি যেদিন থেকে হিসাব করবেন সেই দিন থেকেই এখানে আপনার লাস্ট আঠাশ দিনের হিসাব আপনি দেখতে পাবেন। কিন্তু এই যে ডাউন হয়ে যাওয়ার পিছনে কারণটা কি, এই বিষয়টা যে স্বাভাবিক বিষয়, এটাই হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না। তো এখন আমি এই ভিডিওতে আপনাদেরকে একেবারে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিব। আশা করি আজকের পর থেকে রিচ, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেলেও আর কোনো টেনশন করবেন না, এটাকে একটা স্বাভাবিক বিষয় আপনি নিজেই মনে করবেন। সুপ্রিয় দর্শক, ধরেন আমি এই ভিডিওটা এখন এই মুহূর্তে শুট নিচ্ছি, এই ভিডিওটা হয়তো কিছুক্ষণ পরেই আমার ফেসবুক পেজে আপলোড করব। ফেসবুক যেহেতু আঠাশ দিনের হিসেব করে, আমি আঠাশ দিনের হিসাব দিয়েই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরেন আঠাশ দিনে আমি প্রতিদিন একটা করে কন্টেন্ট তৈরি করি, ভিডিও আপলোড করি, অথবা দুইটা করে দেই অথবা তিনটা করে দেই। ধরেন আমি যেহেতু একটা করে দেই প্রতিদিন, আমি আপনাদেরকে একটা করে দিয়েই হিসাব বুঝিয়ে দিচ্ছি। ধরেন আমি আঠাশ দিনে আঠাশটা কন্টেন্ট আপলোড করলাম। এখন এই আঠাশটা কন্টেন্টের মধ্যে ধরেন পাঁচটা কন্টেন্ট আমার এক মিলিয়ন করে ভিউজ হলো, পাঁচটা ভিডিও এক মিলিয়ন করে ভিউজ হলো, তাহলে কত মিলিয়ন হলো? পাঁচ মিলিয়ন। তাহলে আঠাশ দিনের মধ্যে আমি পাঁচটা ভিডিওতে পাঁচ মিলিয়ন ভিউজ পেলাম এক মিলিয়ন করে। এক্সাম্পল হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর ধরেন বাকি তেইশটা কন্টেন্ট মিলে যদি আমি পাঁচ মিলিয়ন ভিউজ পেলাম, তাহলে কত হলো? দশ মিলিয়ন ভিউজ। এখন এই দশ মিলিয়ন ভিউজ পেলাম আমি এই আঠাশ দিনে, এটা স্বাভাবিক বিষয়। এখন আমি সামনের মাসে গিয়ে, অর্থাৎ সামনের মাসে আঠাশ দিনে গিয়েও আমি আবার আঠাশটা ভিডিও আপলোড করলাম। এখন ওই আঠাশটা ভিডিওতে এখন ওই আঠাশটা ভিডিও থেকে হুট করে কোনো একটা ভিডিও অনেক বেশি পরিমাণে রিচ করলো। ধরেন একটা ভিডিওতে আমার তিন মিলিয়ন বা চার মিলিয়ন বা টু মিলিয়ন ভিউজ আসলো, ধরেন টু মিলিয়ন ধরলাম আমি একটা ভিডিওতে, তাহলে কত হলো? এখানে হচ্ছে আমি আঠাশ দিনে আঠাশটা ভিডিও মিলে এই মাসে পেয়েছি হচ্ছে দশ মিলিয়ন ভিউজ। কিন্তু আমার একটা ভিডিওতে হুট করে বেশি ভিউজ চলে আসার কারণে আমার দেখা যাচ্ছে একটা ভিডিওতে টু মিলিয়ন যেহেতু আসছে, তাহলে পাঁচটা ভিডিওতে পাঁচ মিলিয়ন আর তেইশটা ভিডিওতে ধরেন পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন। কিন্তু একটা ভিডিওতে টু মিলিয়ন ভিউজ আসার কারণে দেখা যাচ্ছে এক মিলিয়ন প্লাস হয়ে গেছে, অর্থাৎ আমার টোটাল এগারো মিলিয়ন ভিউজ আসছে এই আঠাশ দিনে। তার মানে গত মাসের চাইতে এই মাসে আমার এক মানে একটা ভিডিওতে এক মিলিয়ন বেশি ভিউজ আসার কারণে রিচ অনেক বেড়ে যাবে, এগুলো সবকিছু লাল হয়ে যাবে। যেমন ধরেন এঙ্গেজমেন্ট বেশি হবে, কারণ এক মিলিয়ন ভিউজ যেহেতু বেশি আসছে, তাহলে ওই ভিডিওতে লাইক বেশি আসছে, কমেন্ট বেশি আসছে বা শেয়ার বেশি আসছে বা ওই ভিডিও থেকে ফলোয়ার বেশি আসছে, সেক্ষেত্রে সবগুলোই এখানে আবার গ্রিন হয়ে যাবে। এখন ধরেন গত মাসে পেলাম দশ মিলিয়ন, এই মাসে পেলাম এগারো মিলিয়ন, যার কারণে আমার এক মিলিয়ন বেশি আসার কারণে সবকিছু এখানে গ্রিন হয়ে যাবে। আবার এর পরের মাসে অর্থাৎ আরো সামনের মাসে যে তিন মাসের হিসাবটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথম মাসে পাইলাম হচ্ছে দশ মিলিয়ন, তারপরের মাসে পাইলাম হচ্ছে এগারো মিলিয়ন। তাহলে প্রথম মাসের সাথে দ্বিতীয় মাসে যেহেতু আমরা বেশি পাইছি, তাহলে দ্বিতীয় মাসে আমাদের রিচ একটু বেড়ে যাবে। এখন তৃতীয় মাসের হিসাব করি আমরা। এখন তৃতীয় মাসে গিয়ে ধরেন আমি আর এগারো মিলিয়ন ভিউজ পাইলাম না, ওই তৃতীয় মাসে গিয়ে আমার পেজ থেকে বা প্রোফাইল থেকে ভিউজ পাইলাম হচ্ছে নয় মিলিয়ন। অর্থাৎ প্রথম মাসে দশ মিলিয়ন, দ্বিতীয় মাসে এগারো মিলিয়ন, তৃতীয় মাসে পেলাম নয় মিলিয়ন। এতে করে হবে কি, আমার সবকিছুই লাল হয়ে যাবে। ওই যে দুই মিলিয়ন কমে গেল, সব থেকে কমে গেছে, যার কারণে এরকম লাল হয়ে যাবে। এটা স্বাভাবিক বিষয়, সবার সাথেই হয়। ধরেন আপনি যখন কন্টিনিউ ফেসবুকে কাজ করবেন, দেখবেন আপনার কোনো একটা ভিডিওতে হুট করে বেশি ভিউজ আসছে, আবার কোনো ভিডিওতে ভিউজ কম। আবার কোনো মাসে দেখবেন হঠাৎ করে আপনি যে ভিডিওটা দিচ্ছেন সেই ভিডিওটা রিচ করছে, ভাইরাল হচ্ছে, ওই মাসে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আবার দেখবেন কোনো মাসে আপনি শত চেষ্টা করেও ভিডিও ভাইরাল করাতে পারছেন না, ভিউজ কম আসতেছে, ওই মাসে ডাউন হয়ে যাবে। তো এটা হচ্ছে একেবারে স্বাভাবিক বিষয়। আপনি যদি ফেসবুকে বলেন আর ইউটিউবে বলেন, যে টিকটকেই বলেন, যেখানে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন ওইখানেই এটা আপনার প্রত্যেক মাসেই আপ ডাউন হতে পারে। কোনো মাসে বেড়ে যাবে, কোনো মাসে কমে যাবে। অর্থাৎ যেই মাসে আপনার ভিউজ কম আসবে সেই মাসে এটা লাল হয়ে যাবে। আবার যেই মাসে ভিউজ বেশি আসবে ওই মাসে দেখা যাচ্ছে আপনার বেড়ে যাবে। তো এটা কিন্তু লাস্ট আঠাশ দিনের হিসাব, একেবারে সহজ কথাই। ধরেন আজকে হচ্ছে কয় তারিখ, এগারো তারিখ আজকে। এখন এই এগারো তারিখে এসে যদি আমার একটা কোনো একটা ভিডিওতে হঠাৎ করে অনেক বেশি ভিউজ আসে, তাহলে কিন্তু আমার এই আজকে থেকে বা কালকে থেকে আমার রিচ এঙ্গেজমেন্ট সবকিছু বেড়ে যাবে। আবার ওই যে এই আঠাশ দিন, তো আজকে এগারো তারিখ, আবার সামনের এগারো তারিখে গিয়ে কিন্তু বাদ পড়ে যাবে একদিন করে, মানে একদিন ওইখানে প্লাস হচ্ছে, একদিন করে বাদ পড়ছে, পিছন থেকে একদিন করে কেটে যাচ্ছে। তো ওই যে একদিনের ভিউজ হুট করে কেটে যাওয়ার কারণে আবার একদিনেই সবকিছু লাল হয়ে যায়। তো এটা হচ্ছে একেবারে স্বাভাবিক বিষয়, এটা নিয়ে টেনশন বা চিন্তা করার কোনো কারণ নাই। যদি দেখেন যে মাসে দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট এভাবে লাল হয়ে গেছে, ওই মাসে একটু আপনি ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করেন, কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেন, অর্থাৎ দুই একটা কন্টেন্ট বেশি দেওয়ার চেষ্টা করেন, দেখবেন ভিউজ আসলে যখন রিচ এঙ্গেজমেন্ট আপনার আসতে শুরু করবে, ভিডিও ভাইরাল হতে শুরু করবে, তখন দেখবেন এটা বেড়ে যাবে। আশা রাখি আপনাদেরকে এই ভিডিওতে একেবারে স্পষ্ট ক্লিয়ার ভাবে বোঝাতে পারছি যে আসলে রিচ এঙ্গেজমেন্ট কেন ডাউন হয়ে যায় এবং কি করলে বাড়াতে পারবেন। অর্থাৎ যখনই ডাউন হয়ে যাবে তখন আপনি বেশি বেশি কন্টেন্ট দিবেন এবং হাই কোয়ালিটির কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, যে কন্টেন্টগুলি ভিউজ বেশি আসার সম্ভাবনা রয়েছে বা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল বা পেজ থেকে আসে। পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন, যারা চ্যানেল থেকে দেখতেছেন যারা চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।